আসসালামু আলাইকুম। এই গরমের সিজনে আম আর সাগু দিয়ে তৈরি সহজ দুটি রেসিপি আজ শেয়ার করব। প্রথমে আমি কিছু সাগু নিয়ে নিচ্ছি। তাতে সামান্য লবণ, এক চামচ চিনি, দুধ আর এক গ্লাস পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নাড়তে থাকবো যাতে কড়াইতে লেগে না যায়। সাগু এখন ফুলে বড় হয়ে গেছে। পাতলা অবস্থায় আমি এখান থেকে কিছু উঠিয়ে নিচ্ছি আর বাকি সাগু আরও জাল দিয়ে ঘন করে নিচ্ছি। এটা ঠান্ডা করলে আরও ঘন হয়ে যাবে, তাই চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একটা পাকা আম নিয়ে সেটাকে দুই সাইজের কেটে নিচ্ছি। বড় সাইজটা আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখা যাবে এমন ঘন হয়ে গেছে। আর বেশি করে জাল দেওয়া সাগুটাও ঠান্ডা করার পরে এভাবে ঘন হয়ে গেছে। এখন আমি একটা মগে প্রথমে সাগু নিয়ে নিচ্ছি, এরপরে আম দিয়ে দিচ্ছি, আমের উপরে আবার সাগু দিয়ে দিচ্ছি, তার উপরে ছোট পিস করে কাটা আম দেব। তৈরি হয়ে গেছে আমার আম সাগু দিয়ে প্রথম রেসিপি। দ্বিতীয় রেসিপিতে আমি যে পাতলা সাগু উঠিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা করে তার মধ্যে ব্লেন্ড করা আম দিয়ে দেব। সবটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। তার উপরে দেব ছোট পিস করে কাটা আম। আশা রাখি এই দুইটি রেসিপি আপনাদের ভালো লাগবে।